আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নোয়াখালীতে মোড়ে মোড়ে বিএনপির ঝটিকা মিছিল। এরপর জানিয়ে দেব কুমিল্লায় চার প্লাটুন বিজেপি মোতায়েন। এদিকে অবরোধের দ্বিতীয় দিনে রিজভীর নেতৃত্বে রামপুরায় পিকেটিং। আরও জানিয়ে দেব চিকিৎসকদের মধ্যেও আওয়ামী লীগ ঢুকে গেছে বলছে সংসদে কাজী ফিরোজ। এবং জানিয়ে দেব রূপগঞ্জের লাঠি সোটা হাতে বিএনপি যুবদলের সড়ক অবরোধ। সর্বশেষ জানিয়ে দেব যত ষড়যন্ত্রই হোক নির্বাচন হবে যথাসময়ে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নোয়াখালীতে মোড়ে মোড়ে বিএনপির ঝটিকা মিছিল। বুধবার সকাল সাড়ে সাতটার দিকে শহরের শহীদ ভুলু স্টেডিয়ামের সামনের সড়ক থেকে শুরু হয়ে একটি মিছিল কয়েকশো গজ অতিক্রম করেই ছত্রভঙ্গ হয়ে যায়। একই সময় শহরের রশিদ কলোনির সামনের সড়ক থেকে শুরু হয়ে আরেকটি মিছিল কয়েকশো গজ অতিক্রম করে। মিছিল দুইটির নেতৃত্ব দেন নোয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি আজগর উদ্দিন দুখু ও সাধারণ সম্পাদক আবু হাসান মোহাম্মদ নোমান। এ সময় তারা অবরোধের পক্ষে এবং সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেন। পরে পুলিশ এসে ওই এলাকায় টহল জোরদার করে। বিভিন্ন সড়ক ঘুরে দেখা গেছে অবরোধকে কেন্দ্র করে অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। সাধারণ মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক কাজ করলেও প্রধান সড়ক সহ বেশিরভাগ সড়কে সিএনজি চালিত অটোরিকশা ও ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল স্বাভাবিক রয়েছে। ভোর থেকে সড়কে যান চলাচল কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সড়কগুলোতে যানবাহন চলাচল ধীরে ধীরে বাড়ছে। তবে ছেড়ে যায়নি কোনো দূরপাল্লার বাস। জেলা পুলিশের সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, পুলিশের কাজ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। অবরোধের নামে নাশকতা ঠেকাতে মাঠে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের পুলিশের বিভিন্ন টিম জনগণের নিরাপত্তায় কাজ করছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠে রয়েছে অতিরিক্ত পুলিশ, টহলে রয়েছে বিজেপি ও র্যাব সদস্যরা। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান ঢাকা পোস্টকে বলেন, অবরোধের নামে নৈরাজ্য করতে এলে কাউকে সহ্য করা হবে না। জনসাধারণের স্বাভাবিক জীবনযাপন বিঘ্নিত হয় এমন কিছু মেনে নেওয়া হবে না। এই জন্য র্যাব, বিজেপি, পুলিশ, আনসার সদস্যরা সহ ম্যাজিস্ট্রেটরা নিয়মিত কাজ করেছেন। কেউ যদি কোনো ধরনের নাশকতার চেষ্টা করেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কুমিল্লায় চার প্লাটুন বিজেপির মোতায়েন। বিএনপি জামায়াতের টানা তিন দিনের অবরোধ অপ্রীতিকর ঘটনা এড়াতে কুমিল্লায় চার প্লাটুন বর্ডার গার্ড Bangladesh এর সদস্য মোতায়েন করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়ক, কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক ও কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক সড়কের নিরাপত্তায় এসব বিজিবি সদস্যরা কাজ করবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান। বিজিবি সদস্যদের পাশাপাশি পঁচিশ জন ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেছেন। ডিসি খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান বলেন, মাঠে পঁচিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেছেন। মঙ্গলবার চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
অবরোধ চলাকালীন যে কোনো ধরনের নাশকতা এড়াতে প্রশাসন তৎপর রয়েছে। মঙ্গলবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর উপজেলার জাগরঝুলিতে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। মহাসড়কের উত্তর গৌরীপুর ও কলাচুয়া কলাকচুয়ায় মহাসড়কের গাছের ডালা ফেলে ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে অবরোধ সমর্থনকারীরা। অন্যদিকে মহাসড়কের বিভিন্ন অংশে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা যায়। এছাড়া মহাসড়কে পণ্যবাহী পরিবহন চলাচল করতে দেখা গেছে। ছেড়ে যায়নি কোনো বাস। বাস বাসগুলোকে মহাসড়ক থেকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখতে দেখা গেছে। অবরোধের দ্বিতীয় দিনে রেজভির নেতৃত্বে রামপুরায় পিকেটিং। নির্দলীয় নিরপেক্ষ সরকারের এক দফা দাবি আদায়ে ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিএনপি ঘোষিত সর্বাত্মক অবরোধের দ্বিতীয় দিন চলছে। বুধবার সকাল আটটায় রাজধানী রামপুরা বিশ্ব রোডে সড়কে অবস্থান নিয়ে পিকেটিং করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েল, মহানগর বিএনপি নেতা ভিপি শামসুল ইসলাম শামসুদ, যুবদল নেতা শাওন, মহানগর উত্তর বিএনপির ফয়েজ আহমেদ ফরু, যুবদলের কেন্দ্রীয় সহ সভাপতি দীপু সরকার, রামপুরা থানা বিএনপির হেলাল কবির, সোহেল রানা, রেজাউল করিম, নীলুফা ইয়াসমিন নীলু, যুব নেতা কফিল উদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ তৌহিদ হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ দুলু প্রমুখ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় রেজভী আহমেদ বলেন, আমাদের আন্দোলন জনগণের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার ও অধিকার আদায়ের আন্দোলন। হুমকি দিয়ে গুলি করে হত্যা করে দমন পীড়ন করে এই আন্দোলন দমানো যাবে না। এবার জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত করেই জনগণের বিএনপি নেতাকর্মীরা ঘরে ফিরবে। প্রসঙ্গত, দেশে চলমান বিচারহীনতা, অপশাসন, সীমাহীন দুর্নীতি, অনাচার, অর্থ পাচার ও সিন্ডিকেটবাজির ফলে দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে বিপর্যস্ত জনগণের জীবন জীবিকা রক্ষার স্বার্থে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত আঠাশে অক্টোবরের মহাসমাবেশে হামলা, নেতাকর্মীদের হত্যা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আন্দোলনরত বিভিন্ন দলের সহস্রাধিক নেতাকর্মীদের গ্রেপ্তার, বাড়ি বাড়ি তল্লাশি, হয়রানি ও নির্যাতনের প্রতিবাদে এবং এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ একত্রিশে অক্টোবর এবং এক ও দুই নভেম্বর দুই হাজার তেইশ তারিখ দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। চিকিৎসকদের মধ্যেও আওয়ামী লীগ ঢুকে গেছে, সংসদে কাজী ফিরোজ। নানা অনিয়মের পরও চিকিৎসকদের বদলি না করায় ক্ষোভ প্রকাশ করে জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ। তিনি বলেছেন, চিকিৎসকদের মধ্যেও আওয়ামী লীগ ঢুকে গেছে। মঙ্গলবার জাতীয় সংসদে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় বিল দুই হাজার তেইশ এর ওপর আলোচনায় অংশ নিয়ে একথা বলেন তিনি। কাজী ফিরোজ রশিদ বলেন, এত বিল পাশ করে হবে কি? কোথাও জবাবদিহি নেই, কারো কাছ থেকে সদুত্তর পাওয়া যায় না। আমরা শুধুই সংসদে কিছু আলোচনা করি, এগুলো কোনো কাজ নয়। একটু আগে আলোচনা হলো হাসপাতালে চিকিৎসা হয় না, আপনি স্পিকার এখানে বড় পদে আছেন, আল্লাহ না করুক আপনার কিছু হলে সিঙ্গাপুর, ব্যাংকক চলে যেতে পারবেন সরকারি খরচে, কিন্তু সাধারণ লোকেরা যাবে কোথায়? যে শিশুটাকে নিয়ে আসল অক্সিজেনের অভাবে হাসপাতালে যায়, অক্সিজেন নেই, ওই হাসপাতালে যায় নেই, কুমিল্লা থেকে তার বাবা নিয়ে এসেছে স্কুটি চালিয়ে, শিশু হাসপাতালে বলে সিট নেই, বাইরে থেকে আনসার বলে দিল ওই হাসপাতালে যান, পরে বাচ্চাটি মারা গেল। সাংবাদিক গিয়ে দেখল আটটি সিট খালি। তিনি বলেন, চিকিৎসকরা রোগী এলে বলবে সিট নেই, তার হাসপাতালে পাঠিয়ে দেবে। আমি সংসদে বললাম, আজ পর্যন্ত কি কোনো চিকিৎসককে বদলি করে করতে পেরেছেন? পারবেন না, কারণ সব আওয়ামী লীগ ঢুকে গেছে। চিকিৎসকদের মধ্যেও আওয়ামী লীগ, স্বাধীনতা চিকিৎসক পরিষদ, হাইরে স্বাধীনতা, কি চমৎকার এটা শব্দ আমরা এনেছিলাম, নামের আগে স্বাধীনতা লাগিয়ে দিলে এদেশে আর কোথাও কোনো জবাবদিহি করতে হয় না। শুধু লিখবেন স্বাধীনতা চিকিৎসক পরিষদ, স্বাধীনতা হকার্স পরিষদ, স্বাধীনতার সংসদ হয়ে গেল। ফিরোজ রশিদ বলেন, জেলা পর্যায়ে কোনো হাসপাতালে চিকিৎসা হয় না, গেলেই বলে দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালে চলে যাও। রূপগঞ্জের লাঠিসোঁটা হাতে বিএনপি যুবদলের সড়ক অবরোধ। অবরোধের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের রূপগঞ্জের এশিয়ান হাইওয়ে সড়কে অবরোধ করেছেন বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা। এ সময় সড়কে অগ্নিসংযোগ করে যানবাহন চলাচলে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। আজ বুধবার সকাল সাতটায় রূপগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি মাহফুজুর রহমান হুমায়ুন ও জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনির নেতৃত্বে এই মিছিল বের করা হয়। পরে সড়কে লাঠি সোটায় আগুন জ্বালিয়ে অবরোধের পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বিএনপি ও যুবদলের ওই মিছিল চলাকালে স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগের একটি মিছিল চলছিল। তবে মিছিল দুটি মুখোমুখি না হওয়ায় কোনো সংঘর্ষ ছাড়াই উভয় দল নিরাপদে সরে যায়। বিএনপির নেতাকর্মীরা পুলিশ আসার আগেই স্থান ত্যাগ করেন। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু বলেন, রূপগঞ্জে বিএনপি ও যুবদলের অবরোধের বিষয়টি আমার জানা নেই। যত ষড়যন্ত্রই হোক নির্বাচন হবে যথাসময়ে। যত ষড়যন্ত্রই হোক না কেন যথাসময়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। তিনি বলেন, কোন ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব ষড়যন্ত্র জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে। মঙ্গলবার সাতক্ষীরা সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এস এম কামাল হোসেন বলেন, বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে দুইটি চরিত্র ফুটে উঠেছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাত্রে পাকিস্তানি হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইনে যেভাবে পুলিশ হত্যায় মেতেছিল, আবারও তাদের সেই চরিত্র ফুটে উঠেছে। আর একটি দখলদার ইসরায়েল বাহিনী গাজায় যেভাবে নিরীহ মানুষ বা হাসপাতালে চিকিৎসাধীন মানুষের ওপর হামলা চালাচ্ছে, সেটা দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক সময় খুনের রাজত্ব কায়েম করেছিল বিএনপি। তাদের হাত বাঁচাতে পারেনি হুমায়ুন কবির বালু, শামসুর রহমান সহ সাংবাদিকরাও। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আগামী এগারোই নভেম্বর খুলনা সার্কিট হাউস মাঠে আওয়ামী লীগের জনসভা সফল করার আহ্বানও জানান। সবাই সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে ফজলুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য দেন সাতক্ষীরা দুই আসনের সংসদ সদস্য।